যে সুরা পাঠ করলে আল্লাহ আপনাকে সব কাজে সফলতা দান করবেন সব কাজে আপনাকে বিজয় দান করবেন আপনি উইনার হয়ে যাবেন যে সুরা পাঠ করলে আল্লাহ তালা চমৎকার একটি সুরা দিয়েছেন আমি বলছি আল্লাহ রাসু সাল্লা বলে দিয়েছেন বুহারী শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে হযরতে আসলাম রাজি আল্লাহ আনহু

হজরতে আসলাম রদিয়াল্লাহুত আলাহ বলেন একবার রাতের বেলায় সফরে রসুল সাল্লাল্লাহ হওয়ার নেই হওয়া সাল্লাম আর পাশে আমিরুল মুহমিনীন খালি ফাতুল মুসলিমিন হজরত আমরিব্দুল খাত্য়া রদি আল্লাহহুতা আলহ ছিলেন আমিরুল মুহমিনিন খালিফাতুল মুসলিমিন আল্লাহ রসুল সাল্লাল্লাহ হওয়ার নেই একটি প্রশ্ন করলেন কোন বিষয়ে রসুল সাল্লাল্লাহ হওয়ার নেই হইয়া সাল্লাম কোন অ্যান্সার করলেন না তিনি দ্বিতীয়বার আবার প্রশ্ন করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অ্যান্সার করলেন না তৃতীয়বার তিনি আবার প্রশ্ন করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অ্যান্সার করলেন না কোনো জবাব দিলেন না ওমর আল্লাহ তাআলা আনহু মনে মনে চিন্তিত হলেন না জানি কোন কারণে নবীজি আমার উপর রাগন্নিত হয়ে আছেন অথবা কষ্ট পেয়ে আছেন কি কারণে কি করলাম আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে পড়লেন যখন সফর একটু বিরিত হলো যখন সফরের ভিতরে একটু বিরতি দেওয়া হলো মরিবুল খতাব রদিয়ালু তাহলে আনহুক এক জায়গায় যে নীরবে দাঁড়িয়ে রইলেন কিছু সময় পরে রাসুল সাল্লাম অমর ইবনুল খাতা ব্রতিহুকে ডাক দিয়ে বললেন অমর তুমি আমাকে প্রশ্ন করেছো কিন্তু আমি চুপ ছিলাম কিন্তু আল্লাহ তালা আমার উপর এমন একটি সুরা নাজিল করে দিয়েছেন যে ব্যক্তি এই সুরা পড়ে যেই কাজ করবে তার প্রত্যেকটা কাজে তার সব কাজে আল্লাহ তালা বিজয় দান করে দিবেন সুভান আল্লাহ কেন ইমাজিন্দাটা আপনি কল্পনা করতে পারছেন আপনি ব্যবসা শুরু করতে পারছেন কিন্তু সেখানে কোনো সফলতা অর্জন হচ্ছে না সেখানে আপনি উইনার হতে পারছেন না সেখানে আল্লাহ তালা বিজয় দান করবেন বিচার কাজে যদি আপনি এই সুরা পড়ে বিচার কাজ করেন আল্লাহ তাআলা সেখানেও সফলতা দান করবেন এই সূরা হচ্ছে সূরাতুল ফাতহ বিজয়ের সূরা আল্লাহ তাআলা এটা নাযিল করে দিয়েছেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়ুফিরা লাকাল্লাহু মা তাকদ্দমা মিন যাম্বিক ওয়া মা তাআখখর ওয়া ইয়ুতিম্মা নিআমাতহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতান মুস্তাকিমা সুরাতুল ফাতা ২৬ নাম্বার পাড়ার দশ নাম্বার পৃষ্ঠা থেকে এই সুরাটা শুরু হয়েছে পবিত্র কোরআনুল করিমের ফোরটি আটচল্লিশ নাম্বার সুরা আমরা সকালবেলা যখন ব্যবসার কাজে যাব তখন অবশ্যই অবশ্যই আমরা এই সুরাটা পড়ে তারপরে ব্যবসার কাজে যাব যখন বিবাহের অনুষ্ঠানে যাবেন এই সুরাটা পড়ে যাবেন ইনশাল্লাহ বিবাহের ভিতরে আল্লাহ তালা বারাকা দিবেন বরকদ দান করবেন যে কোনো কাজে আপনি যদি সুরাতুল ফাতাহ এই বিজয় সুরাটা করে যেতে পারেন আল্লাহ তালা আপনাকে সব কাজে বিজয় দান করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এমনটা করা তৌফিক দান করেন সকলে বলেন আমি